শহীদ জিয়া স্মৃতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, খুলনার পাইকগাছা উপজেলার সোনাদানা ইউনিয়নের কৃষক দলের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল ম্যাচ 2025 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল 4টায় ভিলেজ মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রাঙ্গণে খেলাটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা 6 আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপজেলা কৃষক দলের সভাপতি মেসর আলী সানা, বিল্লাল হোসেন মোল্লা সভাপতিত্বে এবং আহমেদ আলী ভাইয়ের সঞ্চালনায় খেলাটি অনুষ্ঠিত হয়। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ফরহাদ হোসেন মোল্লা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রণব কান্তি মণ্ডল, সাইফুদ্দিন সুমন, সম্পাদক আবুল কাশেম, মাস্টার মুজিবুর রহমান, কাজী মুজিবুর রহমান, আলমগীর গাজী, মনি, হুরাইরা বাদশাহ, মারুফক, শহীদ প্রিন্স, কামাল, মিলন, ওসমান গাজী, আরিফুল ইসলাম, আজিজুল, মোশাররফ হোসেন শাহিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। খেলাটি পরিচালনা করেন গাজী মুজিবুর রহমান। উত্তেজনাপূর্ণ এ খেলায় ব্রাজিল দল 2-1 গোলে ফ্রান্স দলকে পরাজিত করে। পরে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা কৃষক দলের সভাপতি মেসার আলী সানা।
আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
সম্ভাবনা ছিল, এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে।
ব্রাজিল একাদশে যিনি সুন্দর খেলা খেলেছেন তার নাম সোহান গাজী, এবং ব্রাজিল একাদশ ফ্রান্স একাদশে যিনি সুন্দর খেলা খেলেছেন তার নাম বাপ্পু।
আগে যা করি গোলাম মধ্যে আইছিল। হ্যাঁ, সুন্দর সুন্দর উঠিছে সালে ভাই।